এবং আপনারা হিসাব করবেন আমার এই চাকরি থেকে চলে যাওয়ার পরে বসিলাতে আমার পনেরোশো স্কোয়ার ফিটের একটি আমি দুটি আসলে সাতশো স্কোয়ার ফিটের দুটি বিলিয়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা আমার আছে আমি সেখানে আরো প্রায় সাতশো স্কোয়ার ফিট আমি নেওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে আছি পূর্বাঞ্চল আমেরিকান সিটিতে আমার স্ত্রীর সাথে একটা খালি জায়গা আছে পাঁচ কাঠা এটা একটা আছে আর আমি বিসিএস প্রশাসন কমিটির সদস্য ছিলাম সেখানে আমাদের আটজন সদস্যের জন্য দশ কাঠা আমার ভাগে এক দশমিক এক এক দশমিক দুই আমি দুই সালে টাকা পয়সা দিয়েছি কিন্তু এখন পর্যন্ত দখল পাইনি এটা অনিশ্চিত আমি নিজে রাজুকের একটা প্রবলেমের জন্য পঁচাত্তর হাজার টাকা জমা দিয়েছিলাম আজ পর্যন্ত এটার নিষ্পত্তি হয়নি যে কোনো কারণে সরকার আমাকে দেয়নি

আমার একটা পাঁচ বছর মেয়াদি একটা পত্র আছে এটা তিরিশ লক্ষ টাকা আর দুই তিন মাস অন্তর সঞ্চয়পত্র আছে বিশ লাখ টাকা আমার জিপিএফ এর টাকা আমি এখন তুলি ওখানে সতেরো লক্ষ টাকা সরকারি যারা চাকরি করে তাদের প্রভিডেন্ট ফান্ড থাকে আমার আমার টাকার উৎস গুলি কি একটু বলি আমি আমার টাকার উৎস হচ্ছে আমার চাকরি লব্ধ হয় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদের বিক্রয় লব্ধ অর্থ এখন যেটা অন্ধ্রপ্রদেশ সমরিত হাসপাতাল এর একটা বড় অংশ আমার বাবার বাড়ি ছিল সেই বাড়িতে আমার ভাই বোন বলে আমরা বিক্রি করে যে আমাদের যে টাকাটা পেয়েছি টাকাটা ফিক্স ডিপোজিট করেছি ওই টাকাটা হচ্ছে আমার একটা বড় অংশ আমি শিক্ষকতা করি বক্তৃতা করি লেখালেখি করি বইপত্রের পত্রের এটা আপনারা সবাই ভালো জানেন এটা আমি একটা আমি আমি সাড়ে পাঁচ একটা জমি কিনেছিলাম এটা বেরিবাদের বাইরে চট গড়ান বাড়ি মজাটার না ওখানে সেটা সেটা বিক্রি করে আমি কিছু টাকা পেয়েছি আমার আমার হাতে নগদ এবং ব্যাংক মিলিয়ে এখন প্রায় সাড়ে চার লাখ টাকার মতো আছে এটা হচ্ছে আমার হাতে টাকা পয়সা আসলো কিভাবে আমি আমি ডি হয়ে যাই পরবর্তী সময় চাকরি আমার চলে যায় সুতরাং এখন চাকরি যেহেতু ফিরে পেয়েছি সুতরাং সেই পেনশন অন্যান্য বেনিফিট সবই পাবো হঠাৎ করে দেখবেন যে আমার টাকার অঙ্ক বেড়ে গেছে সেটা হচ্ছে মানুষের টাকা দেখেন আচ্ছা আরেকটা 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 আমার আহ আয়ের কথা বলতে হয় মূলত আমি শেষ থেকে এই টাকাটা এখন আসবে না বর্তমানে আমি যে বেতন ভাতা পাই সেটা আপনাদের জানা দরকার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি সমান সমানের বেতন সেই মূল বেতনটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা সেটার সাথে বাড়ি ভাড়া পঞ্চাশ তারপরে সেই সাথে থাকে একটা বিশেষ ভাতা এবং অন্যান্য ভাতা মিলিয়ে যে টাকাটা আসবে সেটাই এর বাইরে আর উদ্ধ অর্থাগের সুযোগ আমি আমি অন্তত দেখি না আমি যখন চাকরি চাকরিচ্যুত হওয়ার পরে আমি মানে আরেকটা এয়ারলাইন সিও হিসেবে কাজ করি সেই সময় প্রতি মাসে আমার এক লাখ তেত্রিশ হাজার টাকা শুধু ইনকাম ট্যাক্স দিই তাতে দুই হাজার চোদ্দ সালে এক বছরই আমি চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিই

সবার সহযোগিতা আমাদের আমার জন্য না আমার গোটা কমিশনের জন্য এবং দুদকের ভাবমূর্তি মূলত রক্ষা পাবে আপনারা দু লোকের প্রতি কতটা পজিটিভ এটিউড তার উপরে আমরা আপনাদের সাথে থাকবো অনেক ধন্যবাদ